এই বন্যা কিন্তু পানির বন্যা না, এই বন্যা কিন্তু আল্লাহ তাআলা দেয়নি। এই বন্যা ভারতের পানির আগ্রাসনের বন্যা। এই বন্যা আমরা অনেক আগে দেখেছি, আমরা তখন জানি নাই এত পানি কখন হয়েছে। স্টিল now আমার বাড়িতে এখন আমি ঢুকতে পারছি না স্বাভাবিকভাবে। পৌরসভার পর পরে আমার ইউনিয়ন, এই ইউনিয়নে আমি পূব পাশে গিয়েছি, সেখানে আমার মাথার উপরে পানি। আমি জানি না আল্লাহ তাআলা এই তো লোক, each and every people, each and every family হলো ভিক্টিমাইজ, এবং প্রত্যেককে সেখানে সাহায্য করতে হচ্ছে, একবার, দুবার, তিনবার। এমন অবস্থায় এতদিন মানুষ বাড়িতে আসতে পারতো না, এখন মানুষ কিছু কিছু পায়ে হাঁটু টাটু দিয়ে আসে। সকালবেলা হলে শত শত লোক থাকে। আমরা বাইর হই সকাল 9টা 9:30, ফিরি রাত্রে 12টা, আর ওই লোকগুলো বাইর বিদায় করতে সময় লাগে রাত্রে 3টা। এই অবস্থায় গত 15-20 দিন আমাদের সময় কাটছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি এই বানবাসী এবং এই পানি নির্বর্তিত পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু আমাদের তো একটা শক্তি সামর্থ্য আছে, সেই শক্তি সামর্থ্যের আমাদের নেতা কর্মী আমি কখনো দেখিনি মাননীয় প্রধান অতিথি এইভাবে সর্বস্তরের জনগণ যেভাবে নেমে পড়েছে বানবাসী মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে তারা চেষ্টা করছে কিছু না কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। এটা হচ্ছে আল্লাহর অশেষ রহমত। বিএনপির পক্ষে, আমাদের পক্ষে এই লক্ষ লক্ষ লোক এই এলাকার পাশে দাঁড়ানো একদমভাবে সম্ভব হচ্ছিল না। আপনাদের প্রচারের মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী সারা বাংলাদেশ থেকে তারা আমাদের এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন, সাধারণ মানুষের মধ্যে বিতরণ করেছেন। আমরা আপনার মাধ্যমে তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমরা এই এলাকার জনগণ এই বিভিন্ন রকমের কর্মকাণ্ড করে খায়। আপনি জানেন মৎস্যজীবী যারা, তারা আজকে একদম রাস্তায় নেমেছে। আমাদের এলাকার জনগণের অধিকাংশ লোক 4-5টা পুকুর রেখে তার পুকুরের মধ্যে মাছ ফেলে তারা জীবিকা নির্বাহ করত, সেখানে তাদের সেই ধন সম্পদ, পোল্ট্রি ফার্ম সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। আজ আমাদের এই পূর্ববর্তী বন্যা উত্তর যে এখানে মহামারী দেখা দিবে, যেহেতু আপনি একজন ডাক্তার, আপনি ভালোভাবে জানেন এই বন্যা উত্তর এখন থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। পানিবাহিত সংক্রামক ব্যাধি, ডায়রিয়া, বিভিন্ন রকমের রোগ ছড়াতে পারে। এখন থেকে যদি আপনারা আমাদেরকে সর্বাত্মক, আমি আজকে আমার বাড়ির মাদ্রাসা এবং আমার কলেজ, নতুন কলেজ ভবনে বাইরের থেকে ডাক্তার এনে আমরা ফ্রি চিকিৎসার ব্যবস্থা করছি, যেখানে আপনি যাবেন কিছুক্ষণ পর। আমরা চেষ্টা করছি মানুষের খেদমত করার জন্য। বিয়ানি ওয়াদাবদ্ধ আমার নেতা তারেক রহমান 24 ঘন্টার মধ্যে 500 ঘন্টা যা ঘুমান, বাকি সময় বাংলাদেশের এই পরিস্থিতি উনি নিজেই মনিটরিং করছেন, নিজেই সব খোঁজ খবর রাখছেন। এই কারণে আমাদের কর্মীরাও অত্যন্ত সচেতন এবং এখানে জেলা পর্যায়ে যারা আছে তারা সচেতন, প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে প্রত্যেকে দায়িত্ব পালন করছেন অত্যন্ত একনিষ্ঠ এবং নিষ্ঠার সাথে। আমি আমার ছোট ভাই জিলানিকে আজকে আমার প্রাণ ভরে দেয়, যাকে আমি একটা ওয়ার্ড থেকে ছাত্র দলের সভাপতি বানিয়ে আজকে একটা অঙ্গ সংগঠনের শীর্ষ পর্যায়ে এসেছে। আমার তাকে আমি মুনাইম মোল্লা, তাকে।